আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা খাতামান নবীন ওয়া আলা আলি সাহাবি আজমাইন, আম্মা বাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে নামাজ না পড়লে কবরে কি আযাব হতে পারে, সেই বিষয়ে একটা ভিডিও দেখে আসি। চলুন ভিডিওটা দেখা যাক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব বেনামাজির শাস্তি নিয়ে। বেনামাজির শাস্তি। নামাজ ত্যাগ করলে, রীতিমতো আদায় না করলে তার উপরে 15টি আযাব নাজিল হবে। দুনিয়াতে 6টি, মৃত্যুর সময় 3টি, কবরের মধ্যে 3টি, হাসরের ময়দানে 3টি। দুনিয়াতে 6টি আযাব হলো: 1. বেনামাজির হায়াত কমে যাবে। 2. বেনামাজির জীবনে বরকত হবে না। 3. বেনামাজির চেহারার সৌন্দর্য থাকবে না। 4. বেনামাজির কোনো দোয়া কবুল হবে না। 5. বেনামাজির সব নেকি বরবাদ হবে। 6. বেনামাজির নিকট হতে সব রহমতের ফেরেশতা ভেগে যাবে এবং একসময় ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। মৃত্যুর সময় 3টি আযাব হলো: 1. বেনামাজির মরবার সময় অপমানিত, লাঞ্ছিত, অতি কষ্ট দিয়ে তার জান বাহির করা হবে। নাম্বার 2, বেনামাজির ক্ষুধার্ত অবস্থায় মরবে। নাম্বার 3, বেনামাজির মৃত্যুর সময় এত পিপাসা হবে যে মনে চাবে সাত দরিয়ার পানিও যদি মুখে ঢেলে দেওয়া হয় তবু বুঝি তার পিপাসা মিটবে না। কবরের মধ্যে 3টি আযাব হলো: 1. বেনামাজির কবর চেপে এসে তাকে পিষতে থাকবে, এতে তার এক পাঁজরের হাড় অপর পাঁজরের হাড়ের সহিত মিশে যাবে। 2. বেনামাজির কবরে দাও দাও করে আগুন জ্বলবে। নাম্বার 3, বেনামাজির কবরে বিরাট বিরাট সাপ এসে ভরে যাবে এবং এক ফেরেশতা এসে জোরে জোরে গুর্জ মারতে থাকবে। হাসরের মাঠে 3টি আযাব হলো: নাম্বার 1, বেনামাজির আল্লাহর পাক গজবের সহিত ডাকিবেন এবং বিরাট এক সাপ এসে তাকে খোঁজ করতে থাকবে। নাম্বার 2, 30,000 বছর পুলসিরাতের রাস্তা যা হীরার চেয়েও ধারালো, চুলের চেয়েও চিকন, আমাবস্যা রাত্রের চেয়েও অন্ধকার, বেনামাজি যখন সেই পুলের উপরে পা রাখবে সঙ্গে সঙ্গে পা কেটে টুকরো টুকরো হয়ে যাবে। নাম্বার 3, বেনামাজির জন্য ওয়াকাইল নামক দোজক ঠিক করে রাখিয়েছেন। ফেরেশতারা কিয়ামতের দিন দোজককে ফেলে আযাব দিবেন। দুনিয়ার বেনামাজি বাদশাকে বলা হবে, কেন নামাজ পড়নি? সে বলবে, ব্যস্ততার জন্য সময় পাইনি। বলা হবে, সুলাইমান আলাইহিস সালাম সারা বিশ্বের রাজত্ব পেয়েও কোনোদিন নামাজ ত্যাগ করেনি, তুমি মিথ্যা গুজর করছো। হে ফেরেশতা, ওকে জাহান্নামে নিয়ে যাও।
অসুস্থ রোগী বলবে, রোগের জ্বালায় নামাজ পড়তে পারিনি। বলা হবে, আইয়ুব আলাইহিস সালামকে 18 বছর পোকায় খেয়েছে, তবুও সে নামাজ ছাড়েনি, মিথ্যাবাদীকে জাহান্নামে ফেলে দাও। আর একজন বলবে, সন্তান অনেক ছিল, তাদের সেবায় ব্যস্ত ছিলাম। বলা হবে, ইয়াকুব আলাইহিস সালামের ছেলে মেয়ে তোমার চেয়ে বেশি ছিল, ইউসুফের জন্য কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গিয়েছিল, তবু নামাজ ছাড়েনি, মিথ্যাবাদীকে জাহান্নামে নাও। বেনামাজির স্ত্রী লোককে হাজির করা হবে। সে বলবে, স্বামীর কাজের চাপে তাহার ভয়ে নামাজ পড়তে পারিনি। বলা হবে, ফেরাউনের স্ত্রী আসিয়ার স্বামী বড় জালিম না তোমার স্বামী বড় জালিম? জালিমের বিবি হয়েও আসিয়া নামাজ ছাড়েনি, তুমি মিথ্যা গুজর করছো, হে ফেরেশতা তাহাকে জাহান্নামে দাও। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বেনামাজির দুই হাত জিনজির দ্বারা বাঁধা হবে, অতঃপর ফেরেশতাগণ তার মুখমণ্ডল ও পৃষ্ঠে আঘাত মারতে মারতে জাহান্নামে ফেলে দেবে। বেনামাজিকে বেহেশত তাকে ডেকে বলবে, ওহে আল্লাহর শত্রু, আমার সহিত তোমার কোনো সম্পর্ক নাই, আমি তোমার নই, তুমিও এবং তুমিও আমার নও। তখন দোজখ তাহাকে ডেকে বলবে, আসো আসো, আমার নিকট আসো, আমি তোমার, তুমি আমার। হাদিসে আল্লাহর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামে লমলম নামে একটি জায়গা আছে, দেখতে উটের গর্দানের মতো দেখায় এবং এক মাসের পথের ন্যায় দীর্ঘ। ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ দ্বারা ওই জায়গাটা পরিপূর্ণ, যেখানে বেনামাজিদেরকে ফেলে দেওয়া হবে। লক্ষ লক্ষ ভয়ঙ্কর সাপ বেনামাজিদেরকে প্যাঁচ দিয়ে ধরে মনের আনন্দে দংশন করতে থাকবে এবং বেনামাজিদের আরো অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর আযাব দেওয়া হবে। সমস্ত আযাবের কথা এই ভিডিওতে উপস্থিত করা সম্ভব হলো না। সংক্ষেপে ভিডিওটা এখানে শেষ করছি। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ব এবং অন্যকে উৎসাহিত করব যেন আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।